আমাদের সবারই জ্বর হয়ে গেছে। কি করছে? ও গেছে এক ওই জামা কাপড় কিনছিল, মেয়েকে নিয়ে গেছে জামা কাপড় কিনতে। পুজোর কিছু কেনাকাটি হয়নি এখনো, ওর জন্য গেল কেনাকাটি করতে একটু। এবছর ভালো লাগছে না যে এই হয়েছে গায়ে ছেলেটার, এখনো পুজোর কিছু কেনাকাটি হয়নি। তোমার হয়ে গেছে মাসি? না বাবা, কেন কিনবে না? দাদা ভাইয়ের জন্যে আমি পাঠিয়ে দেব। না, তোমার দিতে হবে না। সন্তু মামার সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে, ও তোকে আমি কিনবো না। কেন, কি হয়েছে, কিনবে না কেন?
ওই পুজো, দুর্গা পূজা বলে তুমি ভুলে গেলে? তুমি আমার বাড়ি এতবার গেলে।
বিল নিতে এসছে, পুজোর বিল দিতে এসছে। দাঁড়াও এক মিনিট।
এই দেখো পুজোর বিল দিতে এসেছে। একজনেরা বিল নিয়ে এসেছে, বিল দিয়ে টাকা নিয়ে গেছে, আবার ফিরে এসেছে এই বিল দিয়ে।